প্রথমে আছে এক নম্বর উদাহরণ, he says I am always busy. তো আমাদের প্রত্যেকটা অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, তো অ্যাসার্টিভ সেন্টেন্সের Narration Change আমরা কিভাবে করব আমরা আজকে এই ক্লাসে দেখব। তো প্রথমেই আছে আমাদের কি সাবজেক্ট হি আছে, ঠিক আছে। তো আমরা আগে বলে দেই যে তোমাদের রিপোর্টিং ভার্ব কোনটা, সেস রিপোর্টিং ভার্ব, ঠিক আছে। রিপোর্টেড স্পিচ হচ্ছে কি ইনভার্টেড কমার মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে টোটালটা রিপোর্টেড স্পিচ, আর এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। রিপোর্টিং ভার্ব যদি আমাদের প্রেজেন্ট টেন্স থাকে তাহলে রিপোর্টেড স্পিচের কোনো পরিবর্তন হবে না। তাহলে হি সেস, তাহলে হি সেস সেসই বসলো। আমরা জানি যে কি জানি, আমরা জানি যে সে থাকলে সে ব্যবহার হয়, তারপরে সেস থাকলে সেসই ব্যবহার হয়, সেইড থাকলে সেইডে ব্যবহার হয়, ঠিক আছে। সে টু থাকলে টেল, আর সেইড টু থাকলে সেইড টু থাকলে আমরা কি ব্যবহার টোল্ড। তো আমাদের অ্যাসার্টিভের ক্ষেত্রে আমরা এখানে সেস আছে, তাহলে আমরা সেসে নিলাম। তারপরে ইনভার্টেড কমা উঠে গিয়ে আমরা কি ব্যবহার করব, দ্যাট ব্যবহার করব, ঠিক আছে। এখানে আই এর প্রোনাউন হচ্ছে কি I K, I হচ্ছে এখানে হি, তাহলে আমরা অবশ্যই এখানে প্রোনাউন হিসেবে হি নেব। তাহলে আই এর পরে আমরা এম is আর এর মধ্যে কি নেই নেই আমরা, আই যেহেতু ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার ওই জন্য আই এর পরে আমাদের এম হলো, কিন্তু হি যেহেতু আমাদের থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার তাহলে আমাদের কি ব্যবহার হবে, ইজ ব্যবহার হবে। He is always busy. Next যেটা আছে কি আমরা নেক্সট এখানে আবার দেখতে পাচ্ছি আমরা রিপোর্টিং ভার্ব কোন টেন্সে আছে, পাস্ট টেন্সে আছে, সেইড আছে। তাহলে এটার পরিবর্তন আমরা লক্ষ্য করব। তাহলে কি পরিবর্তন করব, যদি আমাদের প্রেজেন্ট ইনডেফিনিট থাকে তাহলে আমরা পাস্ট ইনডেফিনিট করব, প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট কন্টিনিউয়াস করব, প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট করব। তো এইভাবে করে আমাদের টেন্সের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো তোমরা দেখে নিবে, অবশ্যই তোমরা বুঝতে পারবে। তাহলে he said that mother তার ওয়ার্কড, ওয়ার্ক থেকে ওয়ার্কড হয়ে গেল হার্ড। এখানে ছিল subject plus verb plus object, কিন্তু হয়ে গেল সাবজেক্ট প্লাস ভার্বের ভি টু প্লাস অবজেক্ট। এবার আমরা তিন নাম্বারটা কি আছে, you said, এখানেও পাস্ট টেন্স আছে, তাহলে you said, সেইটে ব্যবহার হবে, you said that you, এখানে আছে পাস্ট পাস্ট কন্টিনিউয়াস আছে, তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে, তাহলে you had been, you had been right. তারপরে নেক্সট আছে কি, লাস্ট যেটা উদাহরণ আছে, এটা কি আমাদের কোনো পরিবর্তন হবে না, কারণ চিরন্তন সত্য বলেছে ম্যান is mortal. আমরা কি জানি যে চিরন্তন সত্য যদি কিছু থাকে, যতই পাস্ট টেন্স থাকুক না কেন, আমাদের এটার কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই, শুধু কেবলমাত্র কি ব্যবহার করব, দ্যাট ব্যবহার করব। তাহলে they said that, যা আছে তাই, কোনো পরিবর্তন হবে না, ম্যান is mortal. এভাবে আমাদের Narration করতে হবে, তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে, প্রতিদিন তোমাদের বাড়িতে গ্রামার প্র্যাকটিস করতে হবে। তোমাদের না পারার একটাই কারণ, তোমরা বাড়িতে রেগুলার তোমরা প্র্যাকটিস করছো না, এই যার জন্য তোমরা জিনিসগুলো ভুলে যাচ্ছ, নিয়মগুলো ভুলে যাচ্ছ, যার জন্য তোমরা কি হচ্ছে, তোমরা করতে গিয়ে আটকাচ্ছ। এই জন্য তোমাদের কি হতো, কি করতে হবে, অঙ্ক যেমন তোমরা রেগুলার প্র্যাকটিস করো, তার পাশাপাশি তোমাদের গ্রামার একটা দুটো হলেও তোমাদের রেগুলার প্র্যাকটিসের অভ্যাসটা রাখতে হবে। ডেলি তোমাদের অন্তত নাইন টেনের আট থেকে দশ ঘন্টা করে বাড়িতে পড়তে হবে, এটা সবসময় মাথায় রাখতে হবে। আর তোমাদের এটাও মাথায় রাখতে হবে যে নাইন টেন ইলেভেন টুয়েলভ একদম গ্রামারের সেম সিলেবাস। তোমরা যদি নাইন টেন ভালো করে না শেখো, তাহলে ইলেভেন টুয়েলভে গিয়েও তোমরা গ্রামারটা ভালো করে শিখতে পারবে না, তোমাদের কোথাও না কোথাও ঘাটতিটা রয়ে গেছে এরকম একটা জায়গায়। আমি দেখেছি অনেককে পড়িয়ে যে নাইন টেনে ওরা ভালো করে শিখেনি, কিন্তু ইলেভেন টুয়েলভে গিয়েও তারা পাচ্ছে না, তো মানে সেখানে গিয়েও আমাকে ভয়েস শেখাতে হচ্ছে, Narration Change শেখাতে হচ্ছে। তাই বলছি তোমরা এখন থেকে গুরুত্ব রাখো, তোমাদের টেন্সটাকে ভালো করে শিখো, তোমাদের ভার্বের লিস্টটাকে অবশ্যই ভালো করে শিখো, এগুলো যেন কোনো রকম ঘাটতি না থাকে। তোমাদের অবশ্যই তোমরা রেগুলার পড়তে আসো। তোমাদের এখন সেমিস্টার করে দিয়েছি, ভীষণ চাপ, ক্লাস ইলেভেন টুয়েলভ প্রত্যেকেরই আমাদের সেমিস্টার হয়ে গেছে। এই সেমিস্টারে আমাদের চার মাসের মধ্যে যদি আমরা সিলেবাসটা না কমপ্লিট করতে পারি, তাহলে আমরা ভালো রেজাল্ট করতে পারবো না। তো তোমাদের সেই চিন্তা মাথায় রেখে তোমরা দেরি করো না, ক্লাসগুলোকে স্টার্ট করো, দিনের পর দিন তোমরা পড়তে আসো এবং সুন্দরভাবে চালিয়ে।